কতটা সুন্দর, কতটা ভাইব্রেন্ট লাগছে জাস্ট দেখো, এতটা সফট, এতটা লাইট ওয়েট শাড়ি। এই যে শাড়িটা দেখছেন একদম কিন্তু পিওর সুতি থাকছে, রঙের কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকছে, পুরো বারো হাতের শাড়ি থাকছে। এক পিস শাড়িও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল থাকছে। নমস্কার, মদন গোপাল শাড়ি সেন্টারের পক্ষ থেকে আপনাদের সবাইকে আমার ভিডিওতে welcome. আজকের ভিডিও থাকবে কিন্তু বেশিরভাগটাই সামার কালেকশনের ওপরে। প্রচন্ড গরম পড়েছে আর এই গরমে কিন্তু একদম হালকা শাড়ি ছাড়া কিন্তু আর কিছুই পরা যাচ্ছে না। তো আজকের ভিডিও থাকবে বেসিক্যালি মলমলের ওপরেই, কিন্তু মলমল, ইন্ডিগো, বাপ্তা সব মিলিয়ে কিন্তু আজকের ভিডিওটা থাকবে। তো আপনাদের সবাইকে রিকোয়েস্ট করবো পুরো ভিডিওটা একটু আপনারা ধৈর্য সহকারে দেখবেন। আর আমাদের ভিডিওতে কিন্তু ক্যাশ অন ডেলিভারি অ্যাভেলেবেল থাকছে, আপনারা কিন্তু বাড়ি বসেও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে শাড়ি নিতে পারবেন। এক পিস শাড়িও কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে অ্যাভেলেবেল থাকছে। তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। মলমল দিয়ে আজকের ভিডিও শুরু করছি।
শপ অ্যাড্রেসটা বলে দিন ভিউয়ারদের উদ্দেশ্যে।
আমাদের সব অ্যাড্রেস থাকছে একদম প্রপার শান্তিপুরে। শান্তিপুর স্টেশন থেকে নেমে মাত্র দশ মিনিটের ডিস্টেন্সে থাকছে আমাদের সব। আর সূত্রাগড় শান্তিপুর রূপকালী মন্দিরের একদম অপোজিটেই থাকছে আমাদের সব Modon Gopal Saree Centre. আজকের ভিডিও শুরু করছি একদম একটা নতুন স্টাইলের মলমল নিয়ে। প্রথমে আমি শুরু করছি একটা সুন্দর মলমলের কালেকশন দিয়ে। জাস্ট শাড়িটাকে আপনারা দেখবেন, একদম দাম থাকছে কিন্তু নাগালের মধ্যে। বারো হাত শাড়ি থাকছে, রঙের সম্পূর্ণ গ্যারেন্টি থাকছে, একদম হান্ড্রেড কাউন্টের কিন্তু সুতি থাকছে। সুতি মানে কিন্তু সেটা সুতিই থাকবে, কোনো মিক্স মেটেরিয়াল কিন্তু এর মধ্যে থাকছে না, পিওর সুতির মলমল থাকছে। এরপরে আমি কিছু মালাই কটনও দেখাবো যেগুলো ভীষণ সুন্দর দেখতে লাগবে। দেখুন শাড়ির প্রিন্ট প্রত্যেকটা দেখে নিন, এগুলো কিন্তু ব্লক প্রিন্টের। এই শাড়িটা যেমন ব্লক প্রিন্টের ওপরে থাকছে, মাত্র টু ফিফটি প্রাইস থাকছে। নেক্সট আমি চলে যাবো আর একটা ক্র্যাক বাটিকের ওপর। প্রত্যেকটা ডিজাইন আপনারা দেখবেন, একটা একটা ডিজাইন কিন্তু অনবদ্য একটা ডিজাইন। যেমন এটা দেখুন, একদম রেড অ্যান্ড ব্ল্যাক দিয়ে এই বাটিকটাকে করা হয়েছে ক্র্যাক বাটিকের ওপরে, ভীষণ সুন্দর দেখতে। তেমনি কিন্তু আপনারা পরেও ততটাই আরাম পাবেন, কারণ একদম কিন্তু পিওর কটন। আমি মুখে বলছি কটন, আপনারা হাতে শাড়ি পেয়ে তারপরে বলবেন যে কটন কি কটন না। জাস্ট এই শাড়িটাকে দেখুন কতটা সুন্দর দেখতে, আঁচলটাকে জাস্ট দেখুন, একদম বাটিকের ওপরে থাকছে, বাটিক প্রিন্টে থাকছে। টোটালটা কিন্তু থাকছে একদম বারো হাতের শাড়ি, পিওর মলমল থাকছে, পিওর সুতি থাকছে, রঙের কিন্তু ফুল গ্যারেন্টি থাকবে। আমি যে কথাটা বলছি, আমাদের কিন্তু শাড়ির কোয়ালিটি একদম প্রিমিয়াম। আপনি একদিন পরবেন রং উঠে যাবে, সেই শাড়ি কিন্তু আমরা বেচি না। যে শাড়িটা দেখাচ্ছি, যে কথাটা বলছি সেটাই কিন্তু একদম হান্ড্রেড পার্সেন্ট আমরা কিন্তু গ্যারেন্টি দিয়ে বলছি। নেক্সট চলে যাচ্ছি আর একটা শাড়িতে। দেখুন এটার কালার কালার কম্বিনেশনটা জাস্ট দেখুন, একদম থাকছে কিন্তু গ্রিনের সাথে একটা হোয়াইট টোন দিয়ে। এই শাড়িটাকে জাস্ট দেখুন কতটা সুন্দর দেখতে লাগছে। প্রত্যেকটা শাড়ির কিন্তু মলমলের ডিজাইন আমরা নিজেরা কাস্টমাইজ করে তৈরি করি, ভীষণ সুন্দর, যাতে আপনাদের পরে সুন্দর লাগে বা আপনাদের বেচতে যাতে কোনো অসুবিধা না হয় সেই চেষ্টাটাই কিন্তু আমরা করি। এই শাড়িটা আর একটা দেখে নিন, একদম কিন্তু বিষ্ণুপুরি প্রিন্টের ওপরে এটা থাকছে। টোটালটা কিন্তু বিষ্ণুপুরি ঘোড়ার ওপরে থাকবে, পাড় আলাদা আছে, আঁচল আলাদা আছে, একদম সফিস্টিকেটেড ভীষণ সুন্দর একটা শাড়ি থাকছে কিন্তু এগুলো পরেও যতটা আরাম পাবেন, চোখে দেখলেও কিন্তু ততটাই কিন্তু চোখের শান্তি। নেক্সট চলে যাচ্ছে আর একটা আমি মলমলে। নেক্সট আর একটা একটু প্রিমিয়াম কোয়ালিটির আমি মলমলে চলে যাচ্ছি। এগুলোর প্রাইস কিন্তু একটু হাই থাকছে, এগুলোর প্রাইস থাকছে মাত্র কিন্তু থ্রি এইটটি প্রাইস থাকছে। এগুলোর কিন্তু একদম হান্ড্রেড কাউন্টের কিন্তু মলমল থাকছে। এগুলোর উপরে আপনি একটা টেস্ট করতে পারেন, জল ফেলবেন এর উপরে জল ধরতে পারবে, এতটা ভালো কিন্তু সুতি থাকছে। জাস্ট কালার কম্বিনেশন গুলো আপনি দেখে নিন কতটা সুন্দর। এটা যেমন পুরোটা ইক্কতের উপর করা আছে, কালারের কিন্তু কন্ট্রাস্ট করা আছে, মানে একটার সাথে আরেকটা কন্ট্রাস্ট কিন্তু এই জিনিসটা বানানো আছে। আরেকটা আমি যেটা দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন, এগুলো কিন্তু একদম মানে যেগুলো পরলে আপনার মনে হবে না যে আপনি শাড়ি পরে আছেন, এতটা সফট, এতটা লাইট ওয়েট শাড়ি। এই যে শাড়িটা দেখছেন একদম কিন্তু পিওর সুতি থাকছে, রঙের কিন্তু সম্পূর্ণ গ্যারান্টি থাকছে, পুরো বারো হাতের শাড়ি থাকছে। নেক্সট আমি শাড়িটা দেখাচ্ছি, দেখুন এটা কিন্তু আজরাক প্রিন্টের উপরে, আজরাক ব্লক প্রিন্টের উপরে শাড়িটা থাকছে। থ্রি এইটটি, তিনশো আশি টাকা দাম থাকছে। অবিশ্বাস্য দাম থাকছে, অবিশ্বাস্য শাড়ির কোয়ালিটি থাকছে। একবার পরলে বুঝতে পারবেন শাড়িটার কি কোয়ালিটি আছে। এই যে প্রিন্টটা দেখুন কতটা সুন্দর মাল্টি কালার প্রিন্ট দিয়ে করানো আছে, ভীষণ সুন্দর দেখতে লাগছে। আপনি পরবেন একটা ভাইব্রেন্ট কিন্তু লুক দেবে। নেক্সট আরেকটা শাড়িতে আমি চলে যাবো, যেটার কিন্তু কালার কন্ট্রাস্ট করা আছে red and white, red and yellow দিয়ে, ভীষণ সুন্দর। এগুলোর কিন্তু সব কালার আপনি আরো কালার চার্ট পেয়ে যাবেন। আমি জাস্ট একটা করে আজকের ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু কন্ট্যাক্ট করবেন, এর যা কালার চার্ট আছে আপনারা কিন্তু আপনাকে পাঠিয়ে দেবো। এইটা দেখুন শকুন্তলা প্রিন্টের ওপরে কিন্তু একটা মলমল যাচ্ছে, পুরো শাড়িটাই কত ইন্টিগ্রেট কিন্তু কাজ করা আছে, জাস্ট দেখে নিন, ভীষণ সুন্দর। প্রত্যেকটা কিন্তু ছটা সাতটা করে কালার পেয়ে যাবেন। আমি জাস্ট একটা করে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আর একটা থাকছে বাটিকের ওপর, একদম পিওর বাটিকের ওপরে থাকছে শাড়িটা। প্রাইস থাকছে same three eighty is the price, three eighty price থাকছে, কন্ট্রাস্টে থাকছে, মাঝখানে বাটিকের কাজ থাকছে। নেক্সট আরেকটা কিন্তু রেডের ওপরে চলে যাচ্ছি, এটাও ভীষণ সুন্দর ক্র্যাক বাটিকের ওপরে এটা থাকছে, থ্রি এইটটি প্রাইস থাকছে। সিঙ্গেল পিস কিন্তু আপনারা ক্যাশ অন ডেলিভারিতে নিতে পারবেন, জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা কিন্তু যোগাযোগ করুন। নেক্সট চলে যাচ্ছে কিন্তু একদম প্রিমিয়াম একটা চান্দেরি কটনে। দেখতেই পাচ্ছ এখানে কিন্তু সুন্দর একটা জরি পাড় দিয়ে এটা কিন্তু চান্দেরি কটন করা আছে, কন্ট্রাস্টে থাকছে, ভীষণ সুন্দর দেখতে। এটারও কিন্তু কালার সেট পেয়ে যাবে, ছটা থেকে সাতটা কালার সেট পেয়ে যাবে। প্রাইস কিন্তু এটা থাকছে ফোর ফিফটি, চান্দেরির প্রাইস থাকছে ফোর ফিফটি। নেক্সট চলে যাচ্ছে ভীষণ ট্রেন্ডিং একটা আইটেম, এটাও কিন্তু চান্দেরির ওপরে থাকছে, কিন্তু এটা ইন্ডিগো বেসে থাকছে, এটারও কিন্তু ফোর ফিফটি প্রাইস চলে যাচ্ছে। আচ্ছা নেক্সট আমি চলে যাব লিলেন বাটিক, ভীষণ পপুলার একটা কিন্তু শাড়ি লিলেন বাটিক, গরমের জন্য কিন্তু একদম পারফেক্ট একটা শাড়ি হচ্ছে লিলেন বাটিক। এটারও প্রাইস কিন্তু চলে যাচ্ছে মাত্র আর মাত্র ফোর ফিফটি। আচ্ছা নেক্সট চলে যাব কিন্তু আমি একটা বাপ্তা সিল্ক, এটা কিন্তু বাপ্তা সিল্ক চলে যাচ্ছে বাটিক প্রিন্টের ওপর, ভীষণ সুন্দর, ভীষণ প্রিমিয়াম একটা শাড়ি থাকছে, ব্লাউজ পিস সহ থাকছে, কন্ট্রাস্টে থাকছে, প্রাইস থাকছে অনলি অনলি এইট ফিফটি, সাড়ে আটশো টাকা প্রাইস থাকছে। এটার আর একটা কালার ভীষণ সুন্দর বলে আমি এটাকে খুলে রেখেছি, কতটা সুন্দর কতটা ভাইব্রেন্ট লাগছে জাস্ট দেখো। মাত্র কিন্তু এইট ফিফটি প্রাইস থাকছে, এটাও কিন্তু বাপ্তার উপরে থাকছে। আর একটা বাপ্তা আমি দেখিয়ে দিচ্ছি, এটাও ভীষণ সুন্দর, তসর কালারের সাথে কিন্তু লালের কন্ট্রাস্ট থাকছে, এইট ফিফটি। প্রচুর এরকম কালার অপশন পেয়ে যাবে, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি একটার পর একটা, ভীষণ সুন্দর এক একটা দেখতে। এটা কিন্তু আর একটা নতুন ডিজাইন থাকছে, এটা কিন্তু গঙ্গা যমুনা বর্ডারে থাকছে, মানে দুদিকে দুটো পাড়ের কিন্তু কন্ট্রাস্ট থাকবে। প্রত্যেকটা শাড়ি কিন্তু একের থেকে আর একটা কিন্তু আলাদা থাকছে। আমি প্রচুর কালারের পেয়ে যাবে, আমি দেখিয়ে দিচ্ছি, তবু অল্প কিছু কালার, প্রত্যেকটা কালার ডিফারেন্ট থাকবে, ডিজাইনও কিন্তু ডিফারেন্ট থাকবে। নেক্সট চলে যাচ্ছে একদম বাংলার যে ঐতিহ্যবাহী শাড়ি, ধনেখালির খাদি শাড়ি। এগুলো কিন্তু ধনেখালির মার দেওয়া শাড়ি নয়, খাদি শাড়ি, মানে একদম কিন্তু সফটের মধ্যে থাকবে, একদম হাতের মুঠোর মধ্যে চলে আসবে, এতটা ভালো কিন্তু। এই যে চেক্স দেখছেন, এই পুরোটা কিন্তু হাতে বোনার মাধ্যমে থাকছে, আর ভীষণ সফট শাড়িগুলো আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি কতটা সফট শাড়ি। এগুলো কিন্তু একদম মার কর করে শাড়ি নয়, একদম খাদির ওপরে, খাদির বেসের ওপরে কিন্তু ধনেখালির তাঁতিদের দ্বারা বোনানো এই শাড়িগুলো। যে কাজটা দেখছেন এটা কিন্তু সম্পূর্ণটা উইভিং এ, তাঁতে বোনা। আর কালেকশন গুলো জাস্ট দেখুন, এগুলো কিন্তু একদম বুটিক কালেকশনের ওপরে থাকছে। প্রাইস থাকছে অনলি আর অনলি কিন্তু এইট হান্ড্রেড। এগুলো কিন্তু অনেক পেজে অনেক জায়গায় কিন্তু এগুলো থাউজেন্ড থাউজেন্ডের ওপরেও কিন্তু সেল হচ্ছে, কিন্তু যেহেতু আমরা একদম ম্যানুফ্যাকচারার, তো একদম ম্যানুফ্যাকচারিং প্রাইসেই কিন্তু আমরা এগুলো দিয়ে দিচ্ছি। প্রত্যেকটা কাজ দেখুন, এটা যেমন বেগমপুরির ওপরে থাকছে, এটাও কিন্তু একদম টোটালটাই কিন্তু হ্যান্ড উইভিং এর মাধ্যমে। এই সুন্দর শাড়িটাকে জাস্ট দেখুন, দেখলেই চোখ মন জুড়িয়ে যাবে, এতটা সুন্দর কিন্তু একটা শাড়ি। ধনেখালির একদম খাদির ওপরে হাতে বোনা শাড়ি থাকছে কিন্তু এইগুলো। তো আজকের ভিডিওতে আমি প্রচুর কালেকশন দেখালাম, যেটা যেটা আপনাদের পছন্দ হচ্ছে স্ক্রিনশট নেবেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাবেন, স্ক্রিনে দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে শান্তিপুর সূত্রাগড়, পিএনবি ব্যাংকের একদম অপোজিটেই কিন্তু আমাদের শপ থাকছে। শপের নাম থাকছে Modon Gopal Saree Centre. ধন্যবাদ।